নমস্কার। বাংলা বাগধারার পৌরাণিক উৎস সন্ধানে বের হয়েছিলাম। সেই ধারাবে আজকে যে বাগধারাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কালনেমির লঙ্কাভাগ। কোনো অলীক কল্পনাকে কিংবা কোনো কিছু একটি হবে সেই হওয়ার পরিকল্পনা মনে মনে করে তার বিস্তারিতভাবে তার কল্পনা করা, তার পরিকল্পনা করা, কিন্তু তার প্রথমে যে জিনিসটির ওপর পুরো জিনিসটি দাঁড়িয়ে রয়েছে সেটি কিভাবে হবে সেই জিনিসটি না ভেবেই তার ফলের আশা করে সেই ফলটির পরিকল্পনা করাকে আমরা কালনেমির লঙ্কা ভাগ বলে থাকি। এটি আমি বেশ সাহিত্যে এবং অনেক লেখাতে খুব বহুল প্রচলন দেখেছি কালনেমির লঙ্কা ভাগে। এবং লঙ্কা শব্দটি শুনে বেশ বোঝাই যাচ্ছে যে এটির সঙ্গে রামায়ণ জড়িত। কে ছিলেন এই কালনেমি এবং কিভাবে তিনি লঙ্কা ভাগ করতে চেয়েছিলেন সেটা একটু জেনে নেওয়া যাক। সেটি বলার আগে প্রথমেই আমি একটু বলে রাখি যে মূল বাল্মীকি রামায়ণে কিন্তু কালনেমির কোনো উল্লেখ নাই। কালনেমির উল্লেখ আমরা দুটি জায়গায় পাই, তুলসীদাসের রামচরিতমানস এবং অবশ্যই আমাদের কৃত্তিবাসের রামায়ণ, কৃত্তিবাসী রামায়ণ, যেখান থেকে কালনেমির লঙ্কা ভাগটি বাংলা বাগধারাতে এসে স্থান করে নিয়েছে। তো তুলসীদাসের রামচরিতমানসে কিন্তু সেখানে তাকে একটি মায়াবী রাক্ষস হিসাবে বর্ণনা করা হয়েছে, যে রাবণ পুত্র ইন্দ্রজিৎ তার অস্ত্রে যখন লক্ষ্মণ মূর্ছিত হলেন তখন সেই লক্ষ্মণকে পুনর্জীবিত করার জন্য, পুনর্জাগরিত করার জন্য হনুমানকে পাঠানো হলো বিশল্যকরণী আনার জন্য। রাবণ সেই খবরটি পেলেন যে হনুমান এরকম চলেছে বিশল্যকরণী আনার জন্য, এবং একবার যদি হনুমান সেটি নিয়ে আসে, লক্ষ্মণ যদি আবার জেগে ওঠে, তাহলে তারা আবার পুনরুদ্যম নিয়ে রাবণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন। কিন্তু মাঝখানে যদি হনুমানকেই মেরে ফেলা যায় এবং সে যদি সেই বিশল্যকরণী নিয়ে ফিরে যেতে না পারে, সঞ্জীবনী বুটি নিয়ে যদি ফিরে যেতে না পারে, তাহলে লক্ষ্মণও জীবিত হবে না এবং রামচন্দ্র হতোদ্যম হয়ে নিরাশ হয়ে ফিরে যাবেন। এরকম একটি আশা নিয়ে রাবণ কালনেমির শরণাপন্ন হন। তিনি কালনেমিকে বলেন যেন হনুমানকে মাঝ রাস্তাতেই মেরে ফেলে। সেখানে আমরা দেখতে পাচ্ছি রামচরিতমানসের লঙ্কাকাণ্ডে তুলসীদাস লিখছেন, রামচরণ সরসিজ উর রাখি, চলা প্রভঞ্জন সুত বল ভাসি, ওহা দূত এক মরমি জনাওয়া, রাবণু কাল নেমি গৃহ আওয়া। মানে হচ্ছে তিনি যখন রাবণ একদিকে যখন হনুমান সেই বিশল্যকরণী আনতে যাচ্ছেন, সেই সময় রাবণ কালনেমির গৃহে এসে উপস্থিত হলেন। এখন রাবণের কাছ থেকেই হনুমানের হত্যার আদেশ পেয়ে কালনেমি তাকে নানাভাবে বোঝাবার চেষ্টা করেন যে এটি করা একেবারেই ঠিক নয় এবং এই কাজটি তুমি করো না। এবং সেখানে আমরা দেখতে পাই তিনি বলছেন, দশমুখ কাহা মরমু তেহি সুনা, পুনি পুনি কাল নেমি শিরুধুনা। মানে হচ্ছে তিনি কালনেমি বারবার নিজের মাথায় আঘাত করতে থাকেন যে এরকম তুমি করো না, তুমি এরকম করলে তোমার আরো বেশি বিপদ হবে।
তার কিন্তু সেটি শুনে অবশ্যই রাবণের ক্রোধ আরও বেড়ে যায় এবং সেখানে তুলসীদাস বর্ণনা করছেন শুনি দশকণ্ঠ রিসান অতি, মানে তিনি আরও বেশি রেগে যান, আরও বেশি ক্রোধান্বিত হন তিনি। এবং রামচরিত মানসে কিন্তু রাবণ হনুমানকে এই হত্যার প্রতিদানে কালনেমিকে কোনো কিছু পুরস্কার কিংবা কোনো কিছু দেওয়ার প্রতিদান প্রতিশ্রুতি করেননি। সেখানে কালনেমি ভেবেছিলেন যে এমনিতে হয়তো যদি আমি না যাই হনুমানকে মারতে তাহলে রাবণের হাতেই আমাকে মরতে হবে, আর যদি যাই তাহলে রামের এক দূতের হাতে মরতে হবে আমার। তো এই দুরাচারী রাবণের হাতে মরাচ্ছে, আমার রামের এক দূতের হাতে মরাই ভালো। তো সেই জন্য কালনেমি তাতে রাজি হয়ে যান। কিন্তু কৃত্তিবাসী রামায়ণে কালনেমিকে রাবণ পুরস্কার দেওয়ার কথা বলেন এবং তার থেকে বড় কথা হচ্ছে কৃত্তিবাসী রামায়ণে কবি কৃত্তিবাস কালনেমিকে রাবণের মামা বলে বর্ণনা করেছেন। সেখানে আছে, রাবণ বলে শুনো হে মাতুল কালনেমি। এই যে মাতুল মানে তিনি তাকে মামা বলে সম্বোধন করলেন। রাবণ বলে শুনো হে মাতুল কালনেমি, লঙ্কাতে আমার বড়ই হিতকারী তুমি, চিরদিন করি আমি ভরসা তোমার, আজই মামা তুমি কিছু করো উপকার। একদম মামা বলে যে তুমি আমার মামা, তুমি আমার সব থেকে ভরসার পাত্র, তুমি আমার একটু কাজ করো, আমার একটু উপকার করে দাও। এবং সেখানেও একই ব্যাপার, কৃত্তিবাসের রামায়ণও কালনেমি হনুমানকে বধ করতে রাজি হননি, তিনি তাকে নানাভাবে নিরস্ত করার চেষ্টা করেছিলেন। কিন্তু এখানে কৃত্তিবাসের রামায়ণে রাবণ তাকে প্রলোভন দেন যে যদি তুমি হনুমানকে হত্যা করতে পারো তাহলে লঙ্কার অর্ধেকটা তোমাকে পুরস্কার স্বরূপ আমি দিয়ে দেবো। আমরা কৃত্তিবাসের রামায়ণে দেখতে পাই কবি কৃত্তিবাস লিখেছেন, মায়ার প্রবন্ধে এসো হনুমানে মেরে, লঙ্কার অর্ধেক রাজ্য দিব যে তোমারে। তুমি যদি মেরে আসতে পারো তাহলে অর্ধেক লঙ্কা তোমার হয়ে যাবে। এর পরের গল্প অবশ্য তুলসীদাস এবং কৃত্তিবাস ওঝার গল্প অনেকটা একই। সেখানে বর্ণিত আছে যে হনুমান যখন গিয়ে সেই পর্বতে উপস্থিত হন, সেখানে গন্ধমাদন পর্বতে, সেখানে তখন কালনেমি এক সাধুর বেশে অবস্থান করছিলেন। তিনি হনুমানকে বলেন, অবশ্যই তুমি তোমার যার সন্ধানে এসছো সেই সমস্ত জড়িবুটি নিয়ে যাবে, কিন্তু তার আগে তুমি ওই সরোবরে গিয়ে স্নান টান করে এসো, একটু আহার করো, তারপরে তুমি নিয়ে যাও, তোমার তো বেশিক্ষণ সময় লাগবে না। এখন সেই সরোবরে অভিশাপপ্রাপ্ত একটি দেবকন্যা একটি কুমির রূপে অবস্থান করছিল এবং সেই সরোবরে কেউ নামলেই সেই কুমির তাকে খেয়ে ফেলতো। তো কালনেমির মনে ধারণা ছিল হনুমান সেই সরোবরে স্নান করতে যাবেন এবং সেই কুম্ভীর রূপী দেবকন্যা হনুমানকে গ্রাস করবে এবং তাতে হনুমানের মৃত্যু হবে। কিন্তু যথারীতি হনুমানের মৃত্যু তাতে হয়নি, বরং হনুমানই তাকে উল্টে মেরে ফেলে এবং সেই মৃত্যুতে সেই দেবকন্যা অভিশাপ মুক্ত হয়ে আবার দেবলোকে ফিরে যান।
কিন্তু দেবলোকে ফিরে যাওয়ার আগে সেই দেবকন্যা এই সাধু বেশে অবস্থিত কালনেমির প্রকৃত স্বরূপটি হনুমানকে পুরোপুরি বর্ণনা করেন এবং সে যে কি চাইছে, তার কি অভিলাষ, সে যে হনুমানকে মেরে ফেলতে চাইছে, এই পুরো ব্যাপারটি সে হনুমানকে বলে দেয়। এইখানে এই যে অলীক কল্পনা, সেই কল্পনাটাও কিন্তু রামচরিত মানসে নেই, সেটি আমাদের কবি কৃত্তিবাসের সংযোজন। সেখানে কবি কৃত্তিবাস দেখিয়েছেন যে স্নান সেরেও হনুমানের ফিরে আসতে দেরি হচ্ছে দেখে তিনি ভেবে নেন যে হনুমান নিঘাত মারা গেছে, সেই কুমির তাকে মেরে ফেলেছে। এবং সেইটি ভাবনা মাত্রই কিভাবে সেই অর্ধেক রাজ্য পাবো এবং কিভাবে সে সেটিকে ভাগ করবে সেইটি নিয়ে কালনেমি নিজের মনে মনে নানা রকম জল্পনা কল্পনা শুরু করতে থাকেন। তো তিনি ভাবেছিলেন লঙ্কাকে মাঝ বরাবর ভাগ করে তার পূর্ব দিকটা খেয়ে নেবে, পশ্চিম দিকটা সে রাবণকে দিয়ে দেবে। তার রাবণের যত অশ্ব আছে, ধনসম্পদ আছে, হস্তি আছে, সৈন্য সামন্ত আছে, তারও অর্ধেক সে নেবে। এবং শুধু তাই নয়, রাবণের যে সমস্ত রানী রয়েছে তাদেরও অর্ধেককে নিয়ে নেবে। এবং সে মনে মনে রানী মন্দোদরীকে পাওয়ার কল্পনাও করে ফেলেন। তো কি কি সেগুলো কল্পনা ছিল কালনেমির লঙ্কা ভাগে, আমরা একটু কৃত্তিবাসের রামায়ণ পড়ে একটুখানি সেই জায়গাটা একটু দেখে নিই। এখানে কবি কৃত্তিবাস লিখছেন, মনে মনে তপস্বী করিছে অনুমানে, খেয়েছে কুম্ভীরিণী ধরিয়া হনুমানে। অতঃপর যাই আমি রাবণ গোচর, অর্ধ লঙ্কা ভাগ করি লইব সত্তর। দড়ি ধরে লব ভাগ উত্তর দক্ষিণে, দড়ি ধরে লব ভাগ উত্তর দক্ষিণে, পূর্ব দিক লব আমি না যাব পশ্চিমে। পশ্চিম সাগরে যদি বাঁধ ভেঙে যায়, পশ্চিম রাবণে দিব ভাগ যত হয়। অশ্ব হস্তি সৈন্য রথ ভাণ্ডারের ধন, সকল অর্ধেক বুঝে লইব এখন। রানীগণ আছে যত স্বর্গবিদ্যাধরী, তার অর্ধ লইব যেন ভাগে মন্দোদরী। মন্দোদরী রূপে জিনে স্বর্গবিদ্যাধরী, তার সাথে ক্রিয়া হবে দিবা বিভাভরী। মানে সেই মন্দোদরীর সঙ্গে যে দিনে রাত্রি তিনি ক্রীড়া করবেন সেগুলো পর্যন্ত তিনি স্বপ্নে ভেবে নিয়েছেন। হনুমান মরেছে কি মরেনি তিনি জানেন না, কিন্তু ধরে নিলেন যে মরেই গেছে, সে আসতে দেরি হচ্ছে বলে সেই অলীক কল্পনায় সেই কালনেমি মেতে উঠল। তো এই অলীক কল্পনার যথারীতি একটিও সার্থক হয়নি, কারণ হনুমান ফিরে এসে কালনেমিকে হত্যা করেন এবং সেই সঞ্জীবনী বুটি নিয়ে সে ফিরে যায়। কাজেই কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আগেই তাকে নিয়ে বিশদ পরিকল্পনা করাকে আমরা কালনেমির লঙ্কা ভাগ বলে বর্ণনা করে থাকি। তো এই ছিল কালনেমির লঙ্কা ভাগের পিছনের গল্পটি এবং কিভাবে তিনি লঙ্কা ভাগ করতে চেয়েছিলেন তার গল্পটি।
আশা করি ভালো লেগেছে আপনাদের শুনতে। রামচরিতমানস থেকে এবং কৃত্তিবাসী রামায়ণ থেকে দুটো থেকে আমি একটু কম্পেয়ার করে পাশাপাশি রেখে দুটোকে বলার চেষ্টা করেছিলাম। এবং মূল বাল্মীকি রামায়ণে যে কালনেমির ঘটনা উল্লেখ নেই, আপনারা মূল রামায়ণ খুলে দেখতে পারেন, সেখানে কালনেমির কোনো উল্লেখ নেই। এগুলি আমাদের কৃত্তিবাসের সংযোজন। সেই আমাদের মধুসূদন মধুকবি বলেছিলেন, মাইকেল মধুসূদন দত্ত, যে কৃত্তিবাস কীর্তিবাস কবি, যে তিনি তার প্রচুর সংযোজন ঘটিয়েছেন, নিজের ভাবনার মিশ্রণ ঘটিয়েছেন বাংলা রামায়ণে, এবং তার অনেক বাগধারা, অনেক ভাবধারা আজকের আমাদের বাংলা ভাষার সঙ্গে ওতপ্রোতভাবে মিশে গেছে। যাই হোক, প্রতি সপ্তাহে এরকমই একটি বাগধারা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন এই জানার এবং জানানোর চেষ্টায়। ভালো থাকবেন সকলে। নমস্কার।